orchid, হ্যাঁ orchid এমনই একটি ফুল যাকে হাজারবার দেখেও মন ভরবে না। এর এরা বিভিন্ন রঙের হয় আর তাতে গন্ধ হয় ভীষণ সুন্দর। আর orchid কিন্তু কোনো ছোট পরিবারের নয়, অর্কিডের পরিবার বিশাল বড় পরিবার, অনেক বড় পরিবার থেকে অর্কিডের অবস্থান। চলুন আজকে আমাদের orchid নিয়ে আলোচনা রয়েছে। উজ্জ্বলদা যিনি orchid করেন বহু বছর ধরে, উজ্জ্বলদা যেভাবে orchid করেন বা যেভাবে orchid করলে ভালো হবে সেই কথাগুলোই আজকে উজ্জ্বলদা বলবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আমরা চেষ্টা করেছি তার থেকে তার কথাগুলো নেওয়ার। আশা করি আমার সমস্ত বন্ধুর কিন্তু অনেক উপকারে লাগবে। আমার যেমন আজকের ভিডিও নিজের উপকারে লাগবে, কারণ আমি orchid ভীষণ ভালোবাসি, আশা করছি আমার বন্ধুদেরও লাগবে। চলুন।
গাছ কিন্তু আমরা প্রত্যেকে ভালোবাসি, কেউ করতে পারি কেউ করতে পারি না, কারণ সবাই হয়তো অনেকেই আমরা ফ্ল্যাটে থাকি, কর্মসূত্রে বাইরে থাকি, তো আমাদের চেষ্টা করি গাছ বসানোর জন্য, কিন্তু বসানো হয়ে ওঠে না, বিভিন্ন রকম সমস্যা থাকে আমাদের জীবনে, তবুও তার মধ্যে থেকেও আমরা চেষ্টা করি। তো আজকে ও তার আগে বলি, এটা ভাবছেন না এটা আমি হাতে নিয়ে কি করছি, কেমন লাগছে বলুন গাছটা দেখতে? এটা হচ্ছে নাম স্প্যানিশ মস নাম এটা। আমি প্রথম দেখলাম, আমি এর আগে দেখিনি।
এগুলো হ্যাঙ্গিং ইয়ারল্যান্ড।
হ্যাঁ, হ্যাঙ্গিং ইয়ারলেট, দারুণ লাগছে দেখতে কিন্তু বিষয়টা। আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, সামনাসামনি ভীষণ ভালো লাগছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে দারুণ একটা ভিডিও আনছি। যারা অনেক বাগানি রয়েছেন, যারা orchid ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি যেহেতু, আমি অনেক কিছু জেনে গেলাম।
এটা একটা অর্কিডের আরেকটা orchid দেখিয়েছি, এটা অর্কিডের আরেকটা ভ্যারাইটি, একে বলে সিম্বোডিয়াম।
সিম্বোডিয়াম, আচ্ছা।
অর্কিডের আরেকটা ভ্যারাইটি। আমার কাছে আট রকম ভ্যারাইটি আছে এখানে।
আমার গার্ডেন টেলসের সমস্ত বন্ধুকে জানাই বরাবরের মতন স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আমি ভিডিওর প্রথমেই বলেছি আজকে orchid নিয়ে আলোচনা হবে। তো আজকের যে আলোচনাটা আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন সেটা কিন্তু আমি প্রথম থেকেই, মানে কিভাবে পটিং করবেন বা সব কিছু প্রথম থেকেই আমি নেওয়ার চেষ্টা করেছি। দাদা যেভাবে নিজে করেন, দাদা ভীষণ ভালো গাছ করেন, আর উনি আজকের এরকম নয় যে উনি আজকে নতুন করছেন, উনি অনেক পুরনো। তো ওনার কাছ থেকে আমরা সমস্ত চেষ্টা করব জ্ঞানটুকু নেওয়ার জন্য। আমি আশা করব যে ওনার যে পর্যালোচনা এটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। তো চলুন আজকে তাহলে ওনার ওনার সাথে কথা হোক প্রথম থেকে, একদম ভিডিওর এখন যে শুরু হবে সেটা হচ্ছে প্রথম থেকে কিভাবে উনি পটিং মিক্সড করছে সেখান থেকে। চলুন তাহলে দেখে নিই।
যে প্রপোর্শনে করে, নানা জনে নানাভাবে প্রপোর্শনে করে।
হুম, আচ্ছা,
আমি যেটা প্রপোর্শনে করি, আমি ফিফটি ফিফটি, পঞ্চাশ হচ্ছে চারকোল দিই, পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ, আর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আমি ইটের টুকরো দিই।
পঞ্চাশ চারকোল। আচ্ছা, ইটের টুকরো।
ডেন্ড্রোবিয়ামে এর বাইরে কিছু লাগবে না।
আচ্ছা,
কিন্তু এখানে হয়তো প্রশ্ন করতে পারো যে আপনার এখানে দেখছি তো ক্লে বল রয়েছে, এই ডেন্ড্রোবিয়ামের মধ্যে ক্লে বল রয়েছে, এখানে হোয়াইট মস রয়েছে।
হুম হুম হ্যাঁ, সেটাই আমি জিজ্ঞেস করছিলাম এসে যে হোয়াইট মসও দেখছি প্লাস ইটের টুকরো।
হ্যাঁ, এটা ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে লাগে না, কিন্তু আমার কাছে সাফিসিয়েন্ট ছিল, আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, ছিল বলে হ্যাঁ
আমি একটুখানি কিছু কিছু জায়গায় যেগুলো নতুন রিপোর্টিং হয়েছে সেখানে রেখেছি, যাতে একটু ময়েশ্চারটা ধরে রাখতে পারে।
ধরে রাখতে পারে।
কে বলে এটা কিন্তু ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে কোনো রকম দরকার পড়ে না।
আচ্ছা, তো শেডের নিচে রাখতে হবে।
আচ্ছা, সবচেয়ে যে কোনো গাছের যেমন একটা থাকে পরিবেশ, আমরা নার্সারি থেকে আনলে আমাকে দেখতে হবে যে কোন পরিবেশে গাছটা থাকছে, সেই পরিবেশটা আগে দেখতে হয়।
হুম, আচ্ছা,
অন্যান্য গাছ কিছুটা পরিবেশটা মানিয়ে নিতে পারে, থাকার জন্য সে পরিবেশটা মানিয়ে নিতে, কিন্তু অর্কিডের ক্ষেত্রে পরিবেশটা আমাদের তৈরি করে দিতে হয়, তৈরি করে দিতে হয়, না হলে ও কিন্তু সাস্টেন করা খুব মুশকিল হয়।
হুম, তৈরি করে নিতে হয় আর। আচ্ছা,
এই পরিবেশটা কি? পরিবেশটা হচ্ছে যে কোনো orchid ডাইরেক্ট সানলাইট সে নিতে পারে না, কিন্তু তার সানলাইট লাগে এবং হিট লাগবে, এই দুটি জিনিস তাকে লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
যার জন্য আর একটা জিনিস হচ্ছে উত্তর দিকের হাওয়া orchid সহ্য করতে পারে না, উত্তর দিকটা ব্লক করতে হয়।
হুম, ওকে, এটা জানা ছিল না আমার অ্যাকচুয়ালি।
প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন
দারুণ একটা টিপস কিন্তু বন্ধুদের জন্য, উত্তর দিকের হাওয়া কিন্তু orchid নিতে পারে না, উত্তর দিকের হাওয়াটাকে ব্লক করতেই হবে।
পশ্চিম দিকে রোদ্দুর আমরা ব্লক করি কেন?
হুম
পশ্চিম দিকে রোদ্দুরটা থাকে অনেকক্ষণ, কিন্তু পশ্চিম দিকটা যে ব্লক করতে হবে এমন কোনো কথা নেই।
হুম
আমাকে সেই দিকটা করতে হবে কি, যে হিটটা আসবে বা যে সানলাইটটা আসবে সেটা রিডিউস করে দিতে হবে।
হুম
ফিফটি পার্সেন্টের আমি যদি সেটনেট আছে, এই যে green net, fifty percent green net দিয়ে আমি সেই সানলাইটটাকে ফিফটি পার্সেন্ট বা হিটটাকে রেজিস্ট করে দিই, তাহলে আমার আর পশ্চিম দিকের কোনো সমস্যা নেই।
হুম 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 সমস্যা নেই।
সকালের দিকে সূর্যালোক ও লাগবেই, সেটুকুনি ও নিতে পারবে।
হ্যাঁ, হুম,
সকালের দিকে এক দু ঘন্টা তিন ঘন্টা যদি ডাইরেক্ট সানলাইট থাকে।
অসুবিধা হবে না, ঠিক আছে।
এবার আর একটা টিপস হচ্ছে যে এখন বারান্দা কালচার চলে এসছে আমাদের সবার। এখন ছাদ বাগান করতে গেলে দেখা যাচ্ছে ছাদে সবার জায়গা হচ্ছে না বা অ্যালাউ করছে না বারান্দাতে।
জায়গা নেই, বারান্দা কালচার। হ্যাঁ,
বারান্দাতেও কিন্তু orchid খুব ভালো orchid করা যায়, যার জন্য বারান্দাতে এখন কালচার এসে গেছে, বারান্দার জন্য orchid কালচার এসে গেছে, মিনিয়েচার ভ্যারাইটি।
আচ্ছা, মিনিয়েচার ভ্যারাইটি।
আমি যেমন একটা মিনিয়েচার ভ্যারাইটি দেখাচ্ছি, এটা মিনিয়েচার ভ্যারাইটি আমি বারান্দাতে করতে পারবো।
হুম,
বারান্দা সকালবেলা দু ঘন্টা সানলাইট পেলেই ও সাফিসিয়েন্ট, কিন্তু আলো বাতাসটা যেন চলাচল করতে পারে।
ওকে। আচ্ছা, ও একটাই বলছিলেন আপনি কি যেন একটা, মানে একটাই ফুল ফুটবে কিন্তু
একটা ফুল ফুটলেও ও ফুল দু মাস মিনিমাম,
মিনিমাম টু মান্থস থাকবে ওই একটা ফুল ফুটে।
দু মাস, একটি ফুল দু মাস থাকবে। এই আরেকটি মিনিয়েচার ভ্যারাইটি, এই মিনিয়েচার আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এর মধ্যে অলরেডি বার্ডস আসতে শুরু করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার
এই যে বার্ডস গুলো, হুম
বার্ডস এসে গেছে, এই বার্ডস আসছে, এদিক থেকেও বার্ডস আসবে।
হুম হুম
মিনিয়েচার অনেকগুলো আমার স্ট্রেন আছে, এর থেকে অনেকগুলো আশা করছি পাওয়া যাবে।
হুম হুম
এবার এই মিনিয়েচারের একটা জিনিস হচ্ছে যে আমরা জেনারেলি জানি যে এই শীতকালটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে ডরমেন্সি পিরিয়ড।
ডরমেন্সি,
তাহলে ডরমেন্সিতে কি করে আসছে, এই প্রশ্ন উঠতেই পারে।
হ্যাঁ একদমই তাই, এটা প্রশ্ন উঠতেই পারে।
হ্যাঁ, যে ডরমেন্সিতে এইটা যেমন একটা হচ্ছে বার্ডস আসছে, শুধু বার্ডস বলে না, আমি আর একটা গাছ দেখাচ্ছি। এই দেখো ডরমেন্সিতে এই গাছটা নতুন শুট ছাড়ছে, এই যে নতুন শুট ছাড়ছে, ডরমেন্সি পিরিয়ড চলছে, নতুন শুট ছাড়ছে এখানে।
হুম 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 হুম
তাহলে এটা কি করে হচ্ছে? এটাও নতুন শুট বেরোচ্ছে।
হুম বেরিয়েছে অলরেডি।
হ্যাঁ, এই আর একটা বেরোচ্ছে, সব কটাতে নতুন, এটাও নতুন। এই ডরমেন্সি পিরিয়ড এগুলো ডরমেন্সিতে বেরোচ্ছে।
হুম হুম
আমার যেটা ধারণা যে ডরমেন্সি কথাটা ওদের ওখান থেকে চালু এসছে, যেখানকার ওয়েদারে বোধহয় টেম্পারেচার অনেক কম কমে যায়, সেইখানে এই ডরমেন্সির ব্যাপারটা আসে।
হুম
আমাদের কিন্তু সেই জায়গাটা আমরা পাই না। আমাদের খুব বেশি হলে পনেরো দিন এই টেম্পারেচারটা মানে দশের আশেপাশে থাকে।
দশের আশেপাশে থাকে।
সাধারণত আমাদের সতেরো আঠেরো আমাদের টেম্পারেচার থেকে। এই ফুলটা ফুটে আছে প্রায় দু মাসের উপরে।
এই এই ফুলটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফেলোনসিস, এটাও এটাও ফেলোনসিস, এটাও ফেলোনসিস।
এটা ফেলোনসিস। আচ্ছা,
দেখো একসঙ্গে কতগুলো বার্ডস বেরিয়েছে,
প্রচুর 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 বার্ডস বেরিয়েছে।
একটা থেকে আমার অনেকগুলো বেরিয়েছে।
কি সুন্দর দেখতে লাগে। আর দু মাস আড়াই মাস একটা ফুল ফুটে থাকে, ভাবা যায়?
একটা ফুল ফুটলে দু মাস। এই যে আর একটা গাছ দেখি, এটাও একটা ছোট টিপস। আমরা যখন ফেলোনসিস ফেলোনসিস হলে আমার ফুলটা ফুটে যাবে, আমি কিন্তু এই এগুলোকে আমি স্টিকগুলো কাটবো না, এ অ্যাজ it is ওইভাবে থেকে যাবে।
হুম আচ্ছা,
দুটো জিনিস হতে হবে, ওর থেকে আমি একটা চারা পেয়ে যেতে পারি, একটি বা একের বেশিও চারা পেতে পারি। যেমন দেখো এই ফেলোনসিস ফুলটা ফুটে গেছিলো, আমি কাটিনি, এই দেখো চারা বেরিয়েছে।
চারা বেরিয়েছে। হুম, গ্রেট।
হ্যাঁ, আবার এটা দেখো কাটিনি, এর নতুন আবার বার্ডস আসছে, এইগুলো কত বার্ডস আসছে। এই হচ্ছে ফেলোনসিসের।
আচ্ছা, দাদা একটু এইগুলো করেছে। দর্শক বন্ধুকে বলবো এখানে একটু দেখতে, বিষয়টা কিন্তু দারুণ লাগছে বেশ। এটা কেন করেছেন?
আচ্ছা, এর এগুলো হচ্ছে ভ্যান্ডা orchid.
Van orchid.
হ্যাঁ, এগুলো সবকটাই ভ্যান্ডা orchid, যতগুলো ঝুলছে এখানে সবকটাই ভ্যান্ডা orchid.
আচ্ছা,
এটা বাদ দিয়ে এটা কিন্তু অর্কিডের আর একটা এতে, এটাকে বলে ট্রোলুমেনিয়া।
মানে কোনো মাটি লাগছে না।
কিচ্ছু কোনো পটিং মিক্স লাগে না। এখানে দেখলে আরো পরিষ্কার হবে।
একটু একটু বিষয়টা একটু দেখতে হবে আর বুঝতেও হবে।
এয়ার লেয়ারিং
কোনো পটিং মিক্স নেই এর মধ্যে, কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট এইভাবে দাদা বিষয়টা করেছেন।
একে নানাভাবে দেয়া যায়।
কেমন ফুল ফুটবে?
একে আমি এই বক্সের মধ্যে রেখে দিলে এয়ার লেয়ারিং এইখানে থাকবে।
আচ্ছা আচ্ছা
একে আমি দিতে পারি এই যে পাইন বাস্কের উপরে
আচ্ছা, এই পাইন গাছের ছাল দিয়ে এগুলোকে বানানো হয়েছে। এখানে জল দিয়ে রাখে, দেন ময়েশ্চারটা গাছটা শুষে নিয়ে নেয়,
শুষে নেয় না, ময়েশ্চারটা ধরে রাখার জন্য। এখানে যেমন আর কিচ্ছু লাগছে না।
আর কিছু লাগছে না। গ্রেট, নতুন কিছু জানলাম না আমরা, এটা আমার এটা আমার আমি জানতাম না।
হ্যাঁ, হুম, এইগুলো সবই হচ্ছে ভ্যান্ডা orchid. এইবারে দেখো একটা জিনিস দেখিয়ে দিই, এই যে পাতাটা সিঙ্ক হচ্ছে, আমি কি করে বুঝবো যে গাছটা জল কম পেয়েছে, ময়েশ্চার কম আছে?
হুম হুম এটা মুড়ে যাচ্ছে পাতাটা।
এই পাতা সিঙ্ক হলে, পাতাটা সিঙ্ক হচ্ছে, এই যে কুঁচকেছে, এটা দেখে আমায় বুঝতে হবে যে গাছে ময়েশ্চার কম রয়েছে।
হুম, ময়েশ্চার কম মানে জল নেই।
স্বাভাবিক কারণে, কেন শীতকালে আমাদের এরা এয়ার লেয়ারিং, বাতাস থেকে এরা ময়েশ্চার নেয়।
হুম হুম হুম
শীতকালে বাতাসে ময়েশ্চারের পরিমাণ কম, তাহলে আমাকে এর ময়েশ্চারটা করে দিতে গেলে দুবার জল দিতে হবে।
হুম হুম
জলটাকে আমার ধরে রাখতে হবে, এই জলটা ঠিক মতো পাইনি সকালবেলা, এই যে রিঙ্কল হয়েছে, এর মানেই হচ্ছে বোঝা যাবে যে গাছে ময়েশ্চার কম রয়েছে।
এটা দেখে বোঝা যাবে যে গাছের জলের প্রয়োজন আছে। আচ্ছা,
এইগুলো সবই ভ্যান্ডা orchid. এটাও ফুল অলরেডি সবকটাতেই ছিল,
এই যে হচ্ছে এটার ফুল। এটা অবাক করা একটা বিষয় আমার কাছে অন্তত পক্ষে, যে যার কোনো কিছুর প্রয়োজন নেই কিন্তু সে এত সুন্দর একটা ফুল দিয়েছে।
ফুল প্রত্যেকটাতেই ফুল দিয়েছে এবং ফুল দিয়েছে, এগুলো এগুলো ফুল ফুল ফুটে গেছে, এই যে কেটে দিয়েছি, এই নতুন আবার বার্ষ আসছে, এর থেকে এইভাবে ফুল ফুটবে।
হ্যাঁ, এটাও বাডস বেরিয়েছে, এটাও ফুল ফুটবে। হ্যাঁ
এবার একে আমাকে জল যেমন দিতে হচ্ছে, আমার এই যে সাদা হয়ে গেছে, আমি যখন একে জল স্প্রে করব, এটা যখন সবুজ হয়ে যাবে তখন আমি বুঝবো যে গাছ জল টেনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 জল টেনে নিয়েছে। গ্রেট।
খাবার দেবো আমি, একে খাবার দিতে হয়, খাবার মেডিসিন যাই দেবো সব অর্কিডের মোটামুটি সব স্প্রে করে, এবং অলমোস্ট সব গাছেতেই অর্কিডের সবই হচ্ছে একই ধরনের খাবার, আর ওষুধও মোটামুটি একই ধরনের।
আচ্ছা, সবই স্প্রে স্প্রে। আচ্ছা, কি কি খাবার দিতে হয়?
এবার বলে দিই, খাবার দিতে হবে।
হ্যাঁ,
আমরা যখন নতুন গাছটা গ্রো করব, আমার সবচেয়ে লাগবে হচ্ছে ব্যালান্স এনপিকে,
আচ্ছা, ব্যালেন্স এনপিকে।
এনপিকে বারো একষট্টি শূন্য।
হ্যাঁ, বারো একষট্টি শূন্য,
হ্যাঁ, গাছের গ্রোথের জন্য আমার বারো এক সব স্প্রে এক গ্রাম বা এক এম এল পার লিটার জলে এটাতে দেওয়া হবে।
এগুলো সব স্প্রে হবে। ওকে, হুম, ঠিক আছে। হুম
সপ্তাহে যখন ছোট অবস্থা থাকবে সপ্তাহে দুদিন।
হুম হুম সপ্তাহে দুদিন। ওকে,
আমি যেমন একটা রুটিন করে নিয়েছি, আমি দিই হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার দিই হচ্ছে খাবার দিই।
হুম হুম আচ্ছা
ফাঙ্গিসাইড দিতে হবে পনেরো দিনে একদিন।
আচ্ছা,
অর্কিডের ক্ষেত্রে সবচেয়ে ভালো যেটাকে বলছে সেটা হচ্ছে রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, বা যদি কারো কাছে না থাকে তাহলে হচ্ছে আমাদের ওই স্যাপনা ব্যাভিস্টিন।
হুম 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 ব্যাভিস্টিন বা সাফ?
স্যাপটা চলে না, স্যাপটা আসে না।
আচ্ছা, সাফটা আসে না, ঠিক আছে।
রিডোমিল গোল্ড হচ্ছে যারা হচ্ছে সিনিয়র আমাদের আছে, যারা এই orchid আমাকে শিখিয়েছে, তারা সবাই অলমোস্ট রিডোমিল গোল্ড বা ব্লাইটক্সটা ব্যবহার করে।
হুম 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 আচ্ছা, ব্লাইটক্স, হুম,
এইবারে হচ্ছে কি, শীতকাল আর বর্ষাকালে কিন্তু এই রুটিন চলবে না,
তখন আবার চেঞ্জ হয়ে যাবে।
তখন চেঞ্জ হবে কি, শীতকাল এবং বর্ষাকালে যখন দেব তখন হচ্ছে দশ দিনে আমি একদিন হচ্ছে ফ্যাঙ্গিসাইড করব, তখন আর পনেরো দিনে না, দশ দিনে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন নয়, দশ দিন, ঠিক আছে।
কেন এই শীতকালে হয় কি, দুটো জিনিস হয়, ফ্যাঙ্গাস লাগার একটা প্রবণতা থাকে, আর বর্ষাকালে স্বাভাবিক থাকে লাগে।
হুম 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 বর্ষাকালে তো ফাঙ্গাস লাগবেই একদম।
এই দুটোর জন্য আমাকে দিতে হবে।
বেশ।
রুট ট্রিটমেন্ট কি করে করব?
হুম হুম
রুট ট্রিটমেন্টের জন্য আমার লাগবে হচ্ছে একটা সিউইড লাগবে,
সিউইড, একটা humic, হ্যাঁ,
humic acid, humic acid আর বায়োভিটা, এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে পনেরো দিনে একদিন স্প্রে।
ডায়াবেটিক্স, হুম, স্প্রে, ঠিক আছে,
আর অর্কিডের সবচেয়ে ভালো হচ্ছে অর্কিডের রোগ পোকার উপদ্রব খুব কম হয়, কিন্তু যেটা হয় শীতকালে মাকড় লাগার একটা ভয় থাকে, লাল মাকড়টা, যার জন্য আমরা আমি করি কি সুপার সোনাটাটা ব্যবহার করি।
কম, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সুপার সোনাটা ছাড়াও অনেকে ওই এটা মোবোবিনও ব্যবহার করে, সে তো হয় না, সুপার সোনাটা যেহেতু কিছুটা পেস্টিসাইডও কাজ করে, সেই জন্য সুপার সোনাটা ব্যবহার করি।
হুম হুম হুম
আর কিচ্ছু নেই এর মধ্যে।
কিচ্ছু দরকার নেই আর। আচ্ছা, আমি আশা করছি এটা প্রত্যেক বন্ধুদের যারা orchid করতে ভয় পায়, আমি আমি বেসিক্যালি ভয় পাই, এই ভিডিওটা আমারও অনেক উপকারে লাগবে। তো আপনারা অবশ্যই দেখবেন যে বুঝতে পারবেন যে orchid করতে গেলে কি কি দরকার হয়। আর উজ্জ্বলদার মতামত মানে একটা বিশাল পরিমাপের কি বলবো, বিশাল পরিমাণ আমাদের কাছে একটা জ্ঞানের জ্ঞান অর্জন করা, আমরা জানতে পারি, বুঝতে পারি যে উজ্জ্বলদা যখন বলেছে তার মানে সেটা একদম পারফেক্ট, কারণ উনি বহু বছরের একজন বাগানি, আর উনি ওনার সময়টা দিয়েছেন আমাদের চ্যানেলে, এর জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আবার যখন ফুল ফুটবে আমি তো আবার আসবো, আসতেই থাকবো।
এখন গাছে যেহেতু ডরমেন্সি ফুল কম, এবার তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি আমাকে এই অর্কিডের জন্য আরেকটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে ময়েশ্চার ধরে রাখা একটা অর্কিডের, এটা হচ্ছে ক্যাটেলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্যাটেলিয়া, ওকে, আচ্ছা,
ক্যাটেলিয়ার এটা একটা প্রজাতি। এর সবচেয়ে হচ্ছে কি, এর ক্যাটেলিয়ার ফুল আমরা জানি ক্যাটেলিয়া বলে অর্কিডের রানী,
হুম,
আর সবচেয়ে চাপের ক্যাটেলিয়াতে ফুল ফোটানো সবচেয়ে চাপের
আচ্ছা,
রানী বলে। এর ছোট্ট ছোট্ট ফুল ফোটে, প্রত্যেকটা স্টিকের ডগায় দেখো, প্রত্যেকটা স্টিকের ডগায় ফুল ফুটেছিল, এই কেটে দেওয়া আছে প্রত্যেকটার মাথাতে, কিন্তু এর ফুলের সাইজ ছোট।
হুম হুম
আর ক্যাটেলিয়া এর যখন ফুল ফুটবে সে ফুলের সাইজ হচ্ছে বড়। একটা ফুল ফোটে আঠেরো থেকে একুশ দিন অবধি একটা ফুল থাকে, কিন্তু প্রচন্ড সুন্দর।
এইগুলো যেটা বলছিলাম হয়া, এই যে যত কালো ঝুলছে এইগুলো সব হয়া।
হুম, সব হয়া। হয়াগুলো দেখতে দুর্দান্ত। কবে ফুটবে হয়া মোটামুটি?
হ্যাঁ, হয়া ফুটবে এই ডিসেম্বরে তো এলো না, একটা গাছেই শুধু ফুল ফুটেছিল, এগুলো আসেনি যেহেতু আমার নতুন গাছ,
নতুন গাছ, তাহলে মনে হচ্ছে সময় নেবে।
সময় নেবে। আর একটা বছরে আমার নেক্সট ইয়ারের আগে আমি মনে হচ্ছে এতে ফুল পাবো না।
আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আর আশা করি প্রত্যেকের আপনাদের ভালো লেগেছে। আর প্রত্যেক বন্ধু কিন্তু ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। আর প্রত্যেকে খুব ভালো করে কাজ করুন, আর শীতে সাবধানে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে।